Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আপনি নিশ্চয়ই আমার এই ভিডিওতে ক্লিক করেছেন শুধুমাত্র এই ভিডিওর থাম্বনেল দেখে। এই ভিডিওর থাম্বনেলে আপনারা দেখেছেন আমার হাতে হাত ভর্তি টাকা। হ্যাঁ, আমি কিন্তু ইউটিউব থেকে এই টাকাগুলো উপার্জন করেছি। ফ্রেন্ডস, আমি কিন্তু ইউটিউবে একাধিকবার পেমেন্ট পেয়েছি। তো আপনাদের অনেকের মনে অনেক কৌতূহল কাজ করে, অনেক কনফিউজ থাকে এক্স্যাক্টলি ইউটিউবে কী পরিমাণ ইনকাম করা সম্ভব, I mean প্রতি হাজার ভিউয়ে ইউটিউব আমাদেরকে কত টাকা দিয়ে থাকে ইউটিউব লং ভিডিওর ক্ষেত্রে এবং শর্ট ভিডিওর ক্ষেত্রে। ফ্রেন্ডস, আপনার মনে যদি কনফিউজ কাজ করে থাকে এক্স্যাক্টলি ইউটিউবে কী পরিমাণ ইনকাম করা সম্ভব, ইউটিউব আমাদেরকে শর্ট ভিডিওর ক্ষেত্রে প্রতি হাজার ভিউয়ে কত টাকা দিয়ে থাকে, লং ভিডিওর ক্ষেত্রে প্রতি হাজার ভিউতে কত টাকা দিয়ে থাকে, আমি আপনাকে রিকোয়েস্ট করবো এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সরাসরি আমার চ্যানেলের অ্যানালাইটিক্স ওপেন করে সরাসরি দেখিয়ে দিব ইউটিউব আমাকে প্রতি হাজার ভিউয়ে কত টাকা দিয়ে থাকে এবং কোন টাইপের ভিডিওতে কি পরিমাণ ইনকাম করা সম্ভব, I mean কোন ক্যাটাগরি ভিডিওতে সবথেকে বেশি ইনকাম হয়ে থাকে, আমি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিব। ফ্রেন্ডস, মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি আমার চ্যানেল থেকে ইউটিউবে কি পরিমাণ ইনকাম করা সম্ভব।
ওকে, তো ভিউয়ার্স, ইউটিউবে প্রতি হাজার ভিউয়ের জন্য ইউটিউব আমাদেরকে কত টাকা দিয়ে থাকে এটি দেখানোর জন্য আমি সরাসরি আমার ইউটিউব চ্যানেলে প্রবেশ করব। চ্যানেলে প্রবেশ করার জন্য গুগল ক্রোমে প্রবেশ করলাম। গুগল ক্রোম ওপেন করার পরে এখানে আমি ইউটিউব ডট কম লিখে সার্চ করলাম। ওকে, ইউটিউব ডট কম লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু ইউটিউব ওপেন হয়ে গেল। ওকে, ইউটিউব ওপেন হওয়ার পরে এখন আমি সরাসরি আমার চ্যানেলের স্টুডিও ওপেন করব আপনাদেরকে বোঝানোর জন্য, দেখানোর জন্য। ওকে, আমার চ্যানেলের স্টুডিও আমি ওপেন করলাম। ওপেন করার পরে আমি সরাসরি আমার চ্যানেলের অ্যানালাইটিক্স ওপেন করব, তাহলে আপনাদেরকে আরও সহজে দেখাতে পারবো। ওকে, আমি আমার চ্যানেলে অ্যানালাইটিক্স ওপেন করলাম। ওপেন করার পরে ভিউয়ার্স, আমি একটি ভিডিওর অ্যানালাইটিক্স ওপেন করব আপনাদেরকে দেখানোর জন্য। ওকে, আমি একটি ভিডিওর অ্যানালাইটিক্স ওপেন করলাম। ওপেন করার পরে ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটি এই পর্যন্ত ভিউজ গেইন করেছে এক লাখ ছেষট্টি হাজার এবং এ পর্যন্ত ইনকাম হয়েছে একশো পনেরো ডলার। ওকে, তো এটি হচ্ছে এই ভিডিওর গড় হিসাব, এক লাখ ছেষট্টি হাজার ভিউজ হয়েছে এবং ইনকাম হয়েছে একশো পনেরো ডলার। ওকে, তো এখন আমি কিভাবে বুঝবো প্রতি হাজার ভিউয়ের জন্য ইউটিউব এই ভিডিওতে আমাকে কত টাকা দিয়েছে? ওকে, এটি বোঝার জন্য আমি সরাসরি রেভিনিউতে ক্লিক করলাম। রেভিনিউতে ক্লিক করার পরে ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আরও সহজে দেখতে পাচ্ছেন এই ভিডিওতে আমার বর্তমানে ইনকাম হয়েছে এই পর্যন্ত একশো পনেরো ডলার এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিউজ, সরি এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিউজ, এখানে দেখতে পাচ্ছেন এক লাখ ছেষট্টি হাজার ভিউজ এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রতি হাজার ভিউয়ের জন্য ইউটিউব আমাকে কত টাকা দিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন revenue for every K views R P M, এই ভিডিওর আরপিএমটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন মাত্র সত্তর সেন্ট, মানে প্রতিকে ভিউয়ের জন্য মাত্র সত্তর সেন্ট করে দিয়েছে। ওকে, তো আমি আপনাদেরকে আরও কয়েকটি ভিডিওর অ্যানালাইটিক্স দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনি ফুল গাইড পেয়ে যাবেন এক্স্যাক্টলি ইউটিউব আমাদেরকে প্রতি হাজার ভিউয়ের জন্য কত টাকা করে দিয়ে থাকে। ওকে, আমি আরেকটি ভিডিওর অ্যানালাইটিক্স ওপেন করলাম। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটি এ পর্যন্ত ভিউজ গেইন করেছে এক লাখ সাতষট্টি হাজার এবং এখানে ইনকামটা দেখতে পাচ্ছেন মাত্র বিয়াল্লিশ ডলার। অর্থাৎ আমাদের আগের ভিডিওটি আগের ভিডিওতে ভিউজ হয়েছিল এক লাখ সত্তর হাজারের কাছাকাছি, ইনকাম হয়েছিল একশো পনেরো ডলার। সেই ভিডিওর তুলনায় এই ভিডিওতে ইনকাম কিন্তু খুবই কম, এভারেজে আপনি ফিফটি পার্সেন্ট কম ধরতে পারেন। তো ভিউয়ার্স, এই ইনকামটা ডিপেন্ড করে এক্স্যাক্টলি আপনার ভিডিওর ডিউরেশনের উপর, আপনার ভিডিওটি কত সেকেন্ডের কত মিনিটের এটির উপর। আপনার ভিডিওটি যত বেশি ওয়াচ টাইম গেইন করতে পারবে তত বেশি আপনার ভিডিওতে বিজ্ঞাপন শো করবে, তত বেশি ইনকাম হয়ে থাকবে। ওকে, তো এই ভিডিওতে প্রতি হাজার ভিউতে কত ডলার দিয়েছে এটি বোঝার জন্য আমি আরও সহজে বোঝার জন্য সরাসরি রেভিনিউতে ক্লিক করলাম। ওকে, রেভিনিউতে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে বর্তমানে ইনকাম এই পর্যন্ত ইনকাম বিয়াল্লিশ ডলার এবং ভিউজ গেইন করেছে এক লাখ ছেষট্টি হাজার এবং প্রতি হাজার ভিউয়ের জন্য দেখতে পাচ্ছেন মাত্র পঁচিশ সেন্ট করে দিচ্ছে ইউটিউব আমাকে, প্রতি হাজার ভিউয়ের জন্য মাত্র পঁচিশ সেন্ট করে দিচ্ছে। অর্থাৎ আমাকে যদি এক ডলার পূরণ করতে হয় তাহলে এই ভিডিওতে চার চার হাজার ভিউজ গেইন করতে হবে। তো ভিউয়ার্স, আসলে এই ইনকামটা ডিপেন্ড করে আপনার ভিডিওর কত মিনিটের কত বড় সেটার উপরে ডিপেন্ড করে। ওকে, তো আমি আপনাদেরকে একটি শর্ট ভিডিওর ইনকাম দেখিয়ে দিচ্ছি। তো এইটি ছিল লং ভিডিওর ক্ষেত্রে। ওকে, এখান থেকে আমি সরাসরি একটি শর্ট ভিডিওর অ্যানালাইটিক্স ওপেন করলাম। ওকে, শর্ট ভিডিওর অ্যানালাইটিক্স ওপেন করার পরে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটি এ পর্যন্ত ভিউজ হয়েছে আট লাখ চুয়াত্তর হাজার এবং এখানে ইনকামটা দেখতে পাচ্ছেন পাঁচ ডলার, অর্থাৎ আট লাখ ভিউয়ে মাত্র পাঁচ ডলার ইনকাম, তুলনামূলক ইনকাম নেই বললেই চলে এই ভিডিওতে। ওকে, তো আমি আরও আপনাদেরকে ভালোভাবে বোঝার জন্য প্রতি হাজার ভিউতে ইউটিউব শর্ট ভিডিওতে আমাদেরকে কত টাকা দিয়ে থাকে রেভিনিউতে ক্লিক করলাম। ওকে, রেভিনিউতে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন revenue for every K views R P M. এখানে আপনারা আরপিএমটা দেখতে পাচ্ছেন মাত্র এক সেন্ট, মানে প্রতি হাজার ভিউজ হলে মাত্র এখানে আমাদেরকে এক সেন্ট দিয়ে থাকে। অর্থাৎ আপনি যদি শর্ট ভিডিও থেকে এক ডলার ইনকাম করতে চান আপনাকে এক লাখ ভিউজ গেইন করতে হবে। তো ভিউয়ার্স, আশা করি আপনি বুঝতে পেরেছেন এক্স্যাক্টলি ইউটিউবে কী পরিমাণ ইনকাম হয় প্রতি হাজার ভিউতে ইউটিউব আমাদেরকে কত টাকা দিয়ে থাকে। ভিউয়ার্স, ইউটিউবের যত ক্যাটাগরি ভিডিও আছে সবথেকে টেক ভিডিওতে কিন্তু বেশি ইনকাম হয়ে থাকে।